যখন আল্লাহর উপর কোনো কটাক্ষ করা হয়, কোনো মন্দ কথা বলা হয়, সেটার জবাব দেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ। যখন রসুলের উপর কোনো আঘাত আসে, সেটার জবাব দেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর উপর যখন কোনো কটাক্ষ কেউ করবে, আল্লাহর ওয়াহাদানিয়ত নিয়ে যদি যখন কেউ কিছু বলবে, সেটার জবাব যদি আমরা দেই, তাহলে এটা সুন্নতে রসুল, সুবহানাল্লাহ। আর রসুলের উপর যখন কোনো কটাক্ষ করা হবে, রসুলের সাথে যখন কোনো বেয়াদবি করা হবে, সেটার জবাব যখন আমরা দিব, সেটা সুন্নতে ইলাহি, সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন জবাব দেওয়ার দ্বারা কি বোঝা যায়? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয় হাবিব, সুবহানাল্লাহ।